আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, শোনো, এমন ভাবে ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাযযিবু ফিহাস সাদিকু, তখন সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে। ওয়া ইউতামানু ফিহাল খাইনু ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিনু, তখন খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে। কন্যা নাউজুবিল্লাহ। খেয়ানত করতে করতে জীবন কেটেছে, তার কাছে দিবে মানুষ আমানত। আয়ুখাওয়ানু ফিহাল আমিনু, আর সে ব্যক্তি খেয়ানতকারী তার কাছে রেখেছে আমানত, তা যেন শিয়ালের কাছে মুরগি বাগিয়ে দেওয়ার মতো। এই লোকটা করে এইভাবে করে সম্মানিত অবস্থিতি খেয়ানত করবে না, এটার কি প্রমাণ রয়েছে? কারণ সে তো খেয়ানতকারী। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ হত্যার হিরিক পড়ে যাবে, চারদিকে মানুষ মানুষকে হত্যা করবে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত অবস্থিতি, ওয়ায়ুতামানু ফিহাল খাইনু ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিনু ওয়া ইয়ানতিকু ফিহার রুওয়াইবিদ। কিলা ওমার রুওয়াইবিদ, আল্লাহ রাসূল বলল, তখন রুয়াইবিয়া হবে জনগণের শাসনকর্তা, রুয়াইবিয়া হবে জনগণের নেতা। বলেন নাউজুবিল্লাহ। এখন আল্লাহ রসুলকে প্রশ্ন করা হচ্ছে, কিলা ওমার রুয়াইবিদ, আল্লাহ রসুল রুয়াইবিয়া কি? আল্লাহ রসুল বললেন, আর রাজুলুত তাফিউ ফি আমরিল আম্মাতি, কান কাটা রমজান, ল্যাংড়া আসলাম, এইভাবে করে কান কাটা রমজান, ল্যাংড়া আসলাম আর কানা কুদ্দুস, এই নামে শয়তানেরা। আর রাজুলুত তাফিউ ফি আমরিল আম্মাতি, আল্লাহ রসুল বললেন নিচু শ্রেণীর লোকেরা উঁচু শ্রেণীকে শাসন করবে। আর রাজুলুত তাফিউ ফি আমরিল আম্মাতি, কুকুর শৃগাল এই শুকর বানরের ন্যায় যারা নিচু শ্রেণীর মানুষ হবে, তারা তোমাদেরকে শাসন এবং শোষণের পিষ্ট কলে যাতা কলে পিষ্ট করবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত অবস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মা'আহুম সিয়াতুন কাআযনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটি শ্রেণী রয়েছে যারা জাহান্নামে যাবে, যাদেরকে আমি নবী এখনো দেখিনি। বলেন নাউজুবিল্লাহ। দুইটি শ্রেণী রয়েছে যারা জাহান্নামে যাবে, তাদেরকে আমি নবী এখনো দেখিনি। লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মাসিরাতিন কাযা ওয়া কাযা। মিশকাতের মধ্যে হাদিসটি রয়েছে 3524 নং বর্ণনায়। আল্লাহ রসুল বললে, দুই শ্রেণীর মানুষ আছে যারা জাহান্নামে যাবে, যাদেরকে আমি নবী এখনো দেখতে পাইনি। তারা জাহান্নামে তো যাবে, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ পাবে এক মাসের দূরত্ব থেকে। বলেন না সুবহানাল্লাহ। এক মাসের দূরত্ব থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। তারা কারা? তারা হচ্ছে লাম আরাহুমা কওমুম মা'হুম সিয়াতুন কাআযনাবিল বাকরি, যাদের হাতে থাকবে লাঠি, যারা মানুষকে লাঠি দিয়া পিটাবে, যাদের হাতের মধ্যে থাকবে লাঠি, যাদের হাতের মধ্যে থাকবে রামদা, যাদের হাতের মধ্যে থাকবে হকি স্টিক, তারা এই লাঠি দিয়া মানুষকে পিটাবে। কি কারণে পিটাচ্ছে তারা জানবে না, এবং কি কারণে পিটা খাচ্ছে সেটাও তারা জানবে না যারা পিটা খাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ এই মুসলমানদের যাদের জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে তাদেরকে আপাতত এই কাজ থেকে বিরত থাকার তৌফিক দাও, বলো না আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাকে আমি বলতে চাই, আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসেজটি দিয়ে দেওয়ার কথা বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে বাণীগুলো লোকদের কাছে পৌঁছে দাও। আল্লাহ রসুল বলতেছে, আন নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি ইযা ইশতাকা গুদুওয়ান তাদআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। বুখারীর 6011 নং হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারুল মুমিনিনা ফি তারাহুমিহিম, সারা পৃথিবীর মুসলমানেরা পারস্পরিক দয়া এবং সহানুভূতি ভালোবাসার দিক দিয়ে একটা দেহের ন্যায়। কন্যা সুবহানাল্লাহ। শুনুন, তুরাগ পাড়ের ইজতেমায় আজকে মুমিনদের রক্ত ঝরতেছে পাঁচদোনা মোড়ে, বাংলাদেশের আনাচে কানাচে যদি মুমিনদের রক্ত ঝরে তাহলে আপনার অন্তরে ব্যথা লাগতে হবে। তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম, সারা পৃথিবীর মুসলমানেরা কারণ একটা দেহের ন্যায়। কয়টা দেহের ন্যায়? ওয়াতাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি ইযা ইশতাকা গুদুওয়ান তাদআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। দেহের একটি অঙ্গে যখন পীড়িত হয়, ব্যথা পায়, সারা দেহের মধ্যে খবর হয়ে যায়, জ্বর আসে, রাত জেগে চোখে তাতে অংশ নেয়, সারা শরীর গরম হয়ে যায়, পায়ে ব্যথা পেয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে মুসলমানরা মুসলমানদেরকে জড়ো করতেছে আরেক মুসলমানদেরকে হত্যা করার জন্য। কে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, শোনো, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান, এমন একটা জামানা আসবে, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আকালাতু ইলা কাসআতিহা ফাকালা কাইল ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াওমাইযিন ক্বালা বাল আনতুম ইয়াওমাইযিন কাসীরুন ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইলি ওয়া লা ইয়ানজি'আন্না আল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল ওয়াহান ফাকালা আল ওয়াহান ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অনতি দূরে সেই দিন সারা পৃথিবীর কুফফাররা তোমাদের বিরুদ্ধে সংঘবদ্ধ হবে, আর আজকে মুসলমানেরা মুসলমানদের বিরুদ্ধে সংঘবদ্ধ হচ্ছে, কি বলেন ঠিক কিনা? তোমাদেরকে বলা হচ্ছে কুফফাররা সংঘবদ্ধ হবে, কুফফাররা একত্রিত হবে তোমাদেরকে ধ্বংস করার জন্য, আর তোমরাই কিনা তোমাদেরকে ধ্বংস করার জন্য একত্রিত হচ্ছ। সম্মানিত অবস্থিতি, আমি শেষ কোরআনের একটি হাদিস শুনিয়ে, কোরআনের একটি বাণী শুনিয়ে আপনাদের থেকে বিদায় নিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলা হচ্ছে এবং মুমিনদেরকে বলা হচ্ছে, সূরাতুল হুজুরাতের 9 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু আও ফাসাদিন ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাসলিহু বাইনাহুমা। আল্লাহর ঘোষণা হচ্ছে, যদি দেখো মুমিনদের দুইটি দলের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছে, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাসলিহু বাইনাহুমা, যদি দেখো মুমিনদের দুইটা গ্রুপের মধ্যে, দুইটা দলের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে, ফাসাদ সৃষ্টি হয়েছে, ঝগড়া বিবাদ মীমাংসার জন্য তাদেরকে তোমরা ডেকে নাও। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মনে রাখবা মুমিনরা এক মুমিন আরেক মুমিনের ভাই, আমরা আমাদের ভাই, আমরা এক দল আরেক দলের ভাই, এক মুমিন আরেক মুমিনের ভাই। কি বলেন, ঠিক কি ঠিক না? ফাসলিহু বাইনা আখওয়াইকুম, ফাসলিহু বাইনা আখওয়াইকুম। আল্লাহ তাআলা বলতেছে, অতএব তোমাদের মধ্যে যারা এইভাবে থাকবে তোমরা তাদের মধ্যে একটি সম্পর্ক মীমাংসার মাধ্যমে সম্পর্ক সৃষ্টি করে দাও। বলেন না সুবহানাল্লাহ। মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টি হলে, ছোটদের বিভেদ সৃষ্টি হলে বড়দের দায়িত্ব হলো সেটা মীমাংসার মাধ্যমে তাদেরকে একত্রিত করে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বড়দেরকে অনতিবিলম্বে এই সব বিষয়গুলো কানে নিয়ে, আমলে নিয়ে তাদের সংশোধনের জন্য খুব শীঘ্রই ডেকে এনে তাদেরকে বুঝিয়ে দেওয়ার তৌফিক দিন। সকলে বলুন আমিন। এটা শুধু পাঁচদোনা মোড়ের কথা নয়, এটা তুরাগ পাড়েরও কথা। কে বলেন ঠিক কি ঠিক না?